গাইস, নিউ ব্লক মাইস উইন্ডাউ হ্যারিস মাঠে যাচ্ছি এখন। আমরা যাব এখন খুস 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 করতে। জাস্ট চলে আসুন, দেখতে থাকুন নিউ লাইভ ভিডিও। হ্যাঁ গাইস, দেখুন এই যে আমাদের পটল, আর এই যে হচ্ছে ভুট্টা গাছ, এই যে ভুট্টা, এই যে ভুট্টা ধরেছে ছোট ছোট। এখন আমি এখন মাঠে কাজ করছি। আর এই যে হচ্ছে আমাদের খাদ্য, দেখে নিন খাচ্ছি। আর এই যে আমাদের ভুট্টা গাছ, এই যে। গাইস, আমরা এখন মাঠে চলে এসেছি। এই যে দেখুন আমাদের আখ বাগান, এই যে। আর এ সাইডে হচ্ছে আমাদের পটল ক্ষেত নিজস্ব। আর এই যে আমাদের পাটুয়া বসে আছে ভিডিও করতে করতে। কাজ শুরু করতে হবে। এই যে দেখেন আমাদের মামা কাজ করছে। মামা একটু হাই করে দাও। আমরা এখন কলা গাছ তলায় এসে গেছি। দেখুন কলা গাছ, এই কলাটা কাঁদিটা কত বড় দেখুন। আমরা এখন ফুল ছড়াচ্ছি, তোমরা ভিডিও দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আর ভিডিও ভালো লাগলে একটি করে ফলো, সাথে একটু কমেন্ট। হে গাইস, আমরা পানি ছেড়ে দিলাম। এই যে পানি পাইপে করে যাচ্ছে, এই যে নালা দিয়ে পানি যাচ্ছে। গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।